বই শুরুতে একটা কাগজ প্রেসে ছাপানো হয়। এই কাগজটা আমরা নিয়ে আসি, নিয়ে এসে আপনার হচ্ছে ভাজাইখানায় দেওয়া হয়, কাগজটা ভাঁজ করানো হয়। তারপরে হচ্ছে এই কাগজটা নিয়ে এসে আমরা মিছিল উঠাই। মিছিল উঠানো বলতে ফর্মা ফর্মা নাম্বার নাম্বার মিলানো, মিলানো শেষে আমরা বইটা সিলাইতে দিই। সিলানোর পরে বইটা সেলাই ওই যে মেশিনের মাধ্যমে দেখলেন, মেশিনের মাধ্যমে বইটা সেলাই হয়। তো সেলাই করার পরে আমরা হচ্ছে ওইটাতে একটু শক্ত করার জন্য যা যা করা লাগে আমরা করার পরে ওই বইটা কাটিং করি। শক্ত করার জন্য আমরা লেই ব্যবহার করি, গাম ব্যবহার করি। তো তারপরে এগুলা দিয়ে বইটা শক্ত করি, শুকায়া তারপরে আমরা হচ্ছে কাটিং মেশিনে কাটিং করি। কাটিং করানোর পরে ওই মাপের আমরা হচ্ছে উপরের কাবার জেল ধরাই। জেল ধরানোর শেষে ওই বইটা আমরা কি করি, মাপ মতো নিয়ে বইটা আটি।
Mister Noodles, amazing taste.
আটানো শেষে আপনার হচ্ছে চাপ দিয়া বইটা শুকায়া তারপরে হচ্ছে আমরা আপনার কাবার লাগায়া বইটা বাহিরে তারপরে চলে যায়, মার্কেটিং কাজে চলে যায়। এই আর কি। একটা বই শুরু থেকে ইয়া করতে এগুলো তো অনেক ভেজাল। তারপরেও এগুলা বই ভাই, এগুলা হচ্ছে আমরা হচ্ছে অনেকগুলা করে বই হাজার, এক হাজার, দুই হাজার, তিন হাজার করে একবারে বানাই। আমাদের দুই থেকে তিন দিন সময় লাগে একটা বই, দুই দুই দিন লাগে হাইস্ট গেলে। যদি তিন হাজার বই বানাই আমাদের দুই দিন লাগবে, বা এমনও আছে আমরা যদি বেশি করে কাজ করি তাহলে একদিনের ভিতরে শেষ। যেগুলো ইমার্জেন্সি আসে এগুলো একদিনের ভিতরে হয়ে যায়। আমরা এখানে চোদ্দ পনেরো জন আছি একটা কারখানায়। কষ্টের কাজ বলতে ভাই আমরা হচ্ছে যারা কাজ শিখি, যারা নতুন অবস্থায় আসে ওদের একটু কষ্ট মনে হয়, কিন্তু আমরা এখন হচ্ছে পুরাতন হয়ে গেছি, আমাদের এগুলো কষ্ট মনে হয় না, আমাদের এগুলো অভ্যাস হয়ে গেছে। এটা হচ্ছে চাপ মেশিন আছে, চাপ মেশিনের মাধ্যমে চাপ দেওয়া হয় বইটা, তারপরে হচ্ছে শুকায়া তারপরে এমনি হার্ড হয়ে যায়, সমস্যা নেই। আমরা গাম লেই যাবতীয় যত কিছু ব্যবহার করা লাগে আমরা সব কিছু ব্যবহার করি, তারপরে বইটা শক্ত হয় আর কি। মেনটেন করা এগুলা হচ্ছে ওখান থেকে প্রেস থেকে যে কাগজটা আমরা নিয়ে আসি ওইখানে একটা ফর্মা নাম্বার থাকে, ওই নাম্বার অনুযায়ী আমরা দেখে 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 মিছিল উঠাই। এটাকে আমরা বলি, আমাদের ভাষায় বলি মিছিল উঠাই। মিছিল উঠাই আমরা পৃষ্ঠা নাম্বারটা মনে করেন যে একটার পর একটা মিলায়া যাবে, সমস্যা নাই। আমরা এটুকু করলে আমাদের, আমরা হচ্ছে কাজ করা অভ্যস্ত। তো মিছিল উঠানোর পরে আপনার এই বইটা হচ্ছে সিলাইতে দেওয়া হয়, বইটা মেশিন থেকে সেলাই হয়ে আসে। তারপরে যাবতীয় যে বার্নিংগুলো করা লাগে বইয়ের আমরা করি, সমস্যা নেই। এই সময় মানে আমরা যে যে লাইনে যে লাইনের বইগুলো বানাই, আমাদের বেশি রমজান মাসে হাদিসি বই বেশি বানাই, কোরআন হাদিসের বই, এগুলো রমজান মাসে বেশি চলে। স্কুল কলেজের বই এগুলো হচ্ছে অন্য অন্য জায়গায় হয়। হ্যাঁ, এগুলো জানুয়ারি ফেব্রুয়ারিতে স্কুল টাইমে যে ইয়া হয়, চেঞ্জ হয়, এগুলা আমাদের হচ্ছে রমজান মাসেই। আনুমানিক এক থেকে দেড় হাজার বানানো যায় এটা। আরও যদি বেশি বানাইতে চাই, আরও বেশি করে কাজ করা লাগবে, তাহলে হবে।